সংগঠন হাটিং দাঁড়িয়ে ঠিক কথা কিন্তু কথা নোটা হয়ে কোনো সারি ধরম তো সান্তার জাতীয় সারি ধরম পাইছি সে সবা হই লাগতে কেন সান্তার জাতীয় নিতম উত্তরে ছাতি যেভাবে ইসাই বলো হিন্দু বলো আরও মুসলিম বলো যেভাবে সান্তার জাতীয় আদিবাসী চেতারে কর আগ্রাসঙ্গ গিদি কাজ যাতে আলাদা মুজুদ রেনা কামি হরা আর নোটা অনকান কামি হরা গে রেজিস্টারতুতে চালা মাইকিং দাওয়া আগে হারা কথা ধরম ধরম জায়গা সারি ধরম সানি কোনো সঙ্গগঠন তবাং সংগঠন হুদেশ অনেক আয়ু ছোতো অনুনা কামী উদ্যোগে কিন্তু ওনকা সারি ধরম সান জাতীয় ধরম ধরমের আঘাত নিয়ে বিষয় কান সান জাতি নৌকান হর্বর তিঙ্গুক এখন গিয়ে

জাতীয় সমাজ ওখানকার বাংলাদেশ সংগঠন সংগঠন মধ্যে বিবেদ অবশ্যই তাহা দায় কিন্তু যখন ধরম দিকম ওটেন সভা বেশ আলাদাতে প্রচার কথা দেয় নোট সার ধর্ম সভা হোক আর সার ধরম সভা এখান থেকে দারায় আপনি সান্তালি টুডিয়া আর ইনসারি তিনটন দামান খবৰ তেতিয়াই ইনকে চৰপাহী বৰাাগুড়ি আতুৰে চাৰি ধন সভা আয়োজন কাকে ভাৰত জাতিত মাী পাৰগানা মহল বা কিছু টিম লৈ গান চিম লৈ ভাৰত জাকত মাী পাৰগানা মহল আৰু পাৰগানাতে আবনাইছে নোকে দিশ আৰু নিয়া হেপে হেণ্ডে চল বাগি আবা নে হালেগৈ নিদি ঘটনা ঘটাব সিদ্ধু কানু মূৰ্তি এদি কাতে বাদল কি পারগানা মহল কেন সিধকানু ম ম ম ম ম মুর্তি বৈ রাজটির পারগানা নয় আপত্তি কমিটির সির্জক ঘটনা বড়াগুড়ি আতরে আর একের পর এক আবার মাঝি থানি মাজি থানের বরু চাপাত গি নজিস্ট পারগানের বিরুদ্ধে হেখান আরও নিত সারি ধরম সভা খুলো কাজ সারি ধরম সভা সারি ধরম বাইসি যাপড় বোড়গরি আতোরে পাডুয়া মুলুক হুগলি জেলা রেকুক বোড়াগুড়ি আতুরের কুচমণি পীর রেকরে অনেক নেওতা মেয় বাদল কিসায় অনেক ভারত জাকাত মাঝি পারগানা পারগান নন লিডারি পারগান সে অাজনৈতিক সঙ্গগঠন নড়াই আর নিত নিয়া ভিডিও যাহা আইমা আুকু মিটেন প্রতিবাদ সে আনাট সির্জা কাজ নোট ওনা প্রমান নোট দোসরা নভেম্বর দোসরা নভেম্বর রবিবার হলো দু হাজার পঁচিশ সাপড়া আর বিরুদ্ধে রেজিস্ট পারগানাতে যাই রাজেন মুরমু পানর মু জেলাকে কাম করা রেজিস্ট্রি পারগান নক সুত থেকে মিৎবার মাইকিং প্রচার এহা মাইকিং প্রচারের নৌকা লাইল যে দু তিখরে ভারত জাকাত মাঝি মহলা মহল আটন সাধারণ সভা আছে বাইশিক খুলো কদা নিদ মেটেন এরা কথা আছে বাংকা সংগঠন হাটিং দাঁড়ে ঠিক কথা কিন্তু কথা নটা হয়ে সারি ধরম তো সান্তার জাতি সারি ধরম সে সবা হই লাগতি কেন সান্তার জাতি নিতো অক্টরে চিতা আছে ছাতিক যেভাবে ছাতিক যেভাবে নকু ইসাই বলো হিন্দু বলো আর মুসলিম বলো যেভাবে সান্তার জাতি আদিবাসী চেতারে ক আগ্রাস গিডি কে যাতে নুক কনভার্ট তালাতে মুচু কামি হরা আর নোডে উনকান কামি হরা গে যাই তো মেন রাজি পারগান ওনাকে আত আতকে চালাতে মাইকিং দাঁড়িয়ে হারা কথা চরম ধরম জায়গা সারি ধরম সানি কোনো সঙ্গগঠন সংগঠন দিস হুদ ওখানে আয়ুর ছুত নাকি উদ্যোগ কিন্তু ওনা সারি ধরম সান ধর ধরম আঘাতের মাইকিং প্রচার দাদু যে সারি ধরম বাইসেমতে মানে আনাট সির্জোক আবার রকম ভাবতে আত চালা মাইকি কিনা নিয়ে দুর্ভাগ্যের বিষয় কান সি নানব তিঙ্গুক নয় যেটা আপন জাতি আপন জাতি বাইরে সঙ্গগঠন বিরুদ্ধে জাতি বিরুদ্ধে নাকি আকার দিশ সে নান মান হুস যা হুশ বিবেক আত্মবিবেকি বের আজ আোনা না কথা নিয়া অক্টরের নোকান বাইরে বাইরে গিয়ে কথা নেন চাই সারি ধরম জাতীয় সমাজ যাতে অকালে বাঞ্চাল মাইকিং দাদু নিয়ে হাহারা কথা ইন সংগঠন সঙ্গগঠন মধ্যে বিবেদ বিতর্ক তাহা চবশ্যোই তা কিন্তু যখন ধর্ম দিকম ওনার সভা বেশি উলাতে প্রচার কেন লোক যে নেন্ট সারি ধরম সভা হোক আর সারাই ধরম সভা এ কারণতে আর সেনসাস দারায়েনসাস না যে প্রতীটি সান্তার জাহের বু সান্তার যেন সারি ধরম কোর্ট কলম আর নানান অক্তরে বিরোধিতা সে বাইরি সেজাফর এই কথা আইনি হাহা হয়েছে আজকের হারা গিয়ে তিলিক বন আজ চা সারি ধরম বাইসি চদক

যেমন বেজ্ঞানৈতিক সমাজ ব্যবস্থা সক্রিয়তা শিক্ষা এিন্তু যুক্ত যে পাঁচ আন্দোল ল আনে পড়া বড়ি আতরে হনি ঘটনা ঘটে যতকে আজকা হনি ঘটনাকে আতুর সমাজ বাইরী এড়ে কথা লাইভ হুলগ বুঝলেন আপনার আলে বড়গুড়ি আতরে সারি ধরনের সমাজ বাইরে কিছু হল আলে আতরে বয়া বই দাল তাম সৃষ্টি কাল টেকাউ দারামে আর্দাস যে সমাজ বাইরে সান্তানাম

চগামী দিনের লোক খুজে বা আর উত্তর আতার দ্বন্দ্ব তয়ারো না যে অ রাজনৈতিক সংগঠন মাইকিং দা পে আলা চারিদান সভা বানু বাইসি বা আর টুডু টিএমসি সাধারণ সম্পাদক ঝাড়গ্রামী নড়াই দিস চিত্র বন্ধুয়া ফেসবুক পেজ আমা লড়াই সান্ত সান্তাইরি হিন্দু মুসলিম শখ ইসাই লব ঠিক কিন্তু সবচেয়ে ভয়ংকর কথা নিত সান সান্তি বাইরি লতা নাকি হরুয়া সান মুদরে সান্তার আসল হর চুন লাক্তিক নিত যাহ নান সঙ্গন কামি তো না আর অাজনীয় সংগঠন ভারত জাকাত মাঝি পার মহল নেতৃত্ব যা কামি হরায় ইন জতো দূর সম্ভবত অরানৈতিক কমি কামিগায় রবীন্দ্র টুডুলিয়ায় যা কামিও চিতান হুদুরে যাইকে দূরী হরুয়াতার কো যাই কমে নেন অঞ্চল সংগঠন ওয়ান পেয়ে চিন্নায় পে ও পদরে দূর কেন আসা কথা নতুন খাটোতে নিয়ে ভিডিও চেষ্টা হোক এনতে আর নেন যে আজম আব কাটি আইনি পদক্ষেপ পথচিক সঙ্গগঠন পে লোক সন্তান সাথে পেয়ে আইনি পদোক্ষেপ চেয়ে তিন মাঝে পে হো আপন পুড়ি মাঝি সে বড়াগুড়ি আত আশেপাশে তিন মাঝি তিন আপনি আত্ম আনাট সির্জুক তিসপত্র অকয় হতে হওয়া পেয়ে যদি আপনার এভিডেন্ট ডকুমেন্টসালী টুডে লাতার হেড লাইন রাখবো ফোন নাম্বার আপ কন্ট দা আপে সাং সরাসরি টুডে সরেন সেফাই আপনার রায় তি তিগে আপনি ঠিক গেপে সে অ্যাপ ভুল তথ্যকে সামা দেওয়া যুক্তি তর্কতে লোক আছে অুদ্ধে সান্তালি টুডে লো ইচ্ছো রাখব চেষ্টায় গায় যার নাই ভিডিও হাজু গিয়ে সান্তাল খুতি সে খারাপ দিস টেন সব রাখব চেষ্টা নিস ভিউয়ার্স সে আর্নিং আরনিং সান্তালি টুডে কোনো দিন নাকি ভিডিও বাই সব রাখা কিন্তু যখন সারি ধরম বাইসি সে সভা যাতে বা মা নানা কামি হর যাইকে সাপড়া বাদল কিছু নোট পেলাতে হাজার সম্ভবত নয় যা বাড়াই जो नुकान सभा से सतल जहां को को बेट रखी आगाम दिन मैदाल टार्जन कमी जहां को बैरी लगे निकीत रुडी रुका पे मनये सानी नंबर हेड लाइन कन्टेक्ट दें एनिटाइम मा एनखान जोर के